আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আজকের ভূমিকম্প, মেঘ বৃষ্টি, নিম্নচাপ, ঘূর্ণিঝড়, প্রচণ্ড ঠান্ডা, শৈত্যপ্রবাহ এবং আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ বিস্তারিত আপডেট নিয়ে। আবারও সকাল 6টা 14 মিনিটে ঢাকা বিভাগের নরসিংদীতে কেঁপে উঠল ভূমিকম্প। ভূমিকম্পটি 4.1 মাত্রায় রেকর্ড করা হয়েছে। এদিকে ঘূর্ণিঝড় ডিটওয়া অলরেডি একেবারে বিদায় নিয়ে গেছে। দেশের কোথাও আপাতত মেঘ বৃষ্টির কোনো সতর্কবার্তা দেওয়া হয়নি। তবে আজ থেকে শুরু করে আগামী কয়েকদিনের মধ্যে দেশের বেশিরভাগ এলাকায় কনকনে ঠান্ডা শীতের আমেজ বৃদ্ধি পাবে। প্রিয় দর্শক, আজ বৃহস্পতিবার 4 ডিসেম্বর থেকে শুরু করে আগামীকাল শুক্রবার 5 ডিসেম্বর, আগামী 24 থেকে 48 ঘন্টায় দেশের উত্তরাঞ্চল থেকে শুরু করে দেশের দক্ষিণাঞ্চল, ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম সহ সারা দেশের কোন কোন জেলাগুলোর উপর ঝড় বৃষ্টি, নিম্নচাপ, ঘূর্ণিঝড় অথবা শৈত্যপ্রবাহের সতর্কতা রয়েছে তা সম্পূর্ণ বিস্তারিত আকারে জানিয়ে দেব ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। দর্শক বন্ধুরা, বর্তমানে বায়ু মোড়ে আমরা সরাসরি দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড় ডিটওয়া একেবারে দুর্বল হয়ে গেছে। দেখুন, এটি একেবারে তামিলনাড়ুর উপকূলীয় অঞ্চল থেকে বিদায় নিয়ে গেছে। এই ঘূর্ণিঝড় ডিটওয়ার প্রভাবে গত কয়েকদিন ধরে দেশের আকাশে ভারী মেঘ ছিল, তবে তেমন বৃষ্টিপাত হতে দেখা যায়নি। তবে আজ রাতে দেশের আকাশ কিন্তু বর্তমান একেবারে পরিষ্কার দেখা যাচ্ছে। তবে পশ্চিমবঙ্গের উপর হালকা মেঘমালা প্রবেশ করছে। দেখুন, চন্দননগর, কলকাতা অথবা আরামবাগ, খড়গপুর, চাকুলিয়া, তারপর বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর, কাতুয়া, মেহেরপুর উপর দিয়ে হালকা আকারে কিন্তু মেঘ প্রবেশ করছে, তবে কোনো ধরনের বৃষ্টিপাত হওয়ার তেমন সম্ভাবনা নেই। এছাড়া রাজধানী ঢাকা সহ দেশের বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার রয়েছে। ভোর সকালে ঢাকা বিভাগের নরসিংদীতে ভূমিকম্প রেকর্ড হয়, প্রায় 4.1 মাত্রায় ভূমিকম্প রেকর্ড হয়। তো আপনার এলাকায় কেমন অনুভব হয়েছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। প্রিয় দর্শক, আজ রাতে খুলনা, বরিশাল, চট্টগ্রাম সহ দেশের সকল জেলার আকাশ কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে। রাজশাহী, রংপুর, উত্তরাঞ্চল, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, দার্জিলিং, গোলাপাড়া, গুয়াহাটি, শিলং সহ বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার থাকবে। ভোর সকাল থেকে শুরু করে, মধ্যরাত থেকে শুরু করে ভোর সকাল পর্যন্ত বেশ কিছু এলাকায় ঘন কুয়াশার চাদরে ঢাকা থাকতে পারে। দেশের উত্তর অঞ্চল সহ চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকায় এবং বিশেষ করে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগ সহ এবং পাহাড়ি এলাকায় কিছুটা ঘন কুয়াশার চাদরে ঢাকা থাকতে পারে। তাহলে এই মুহূর্তে আমরা সরাসরি মেঘ বৃষ্টি মোড়ে চলে যাব। আগামীকাল শুক্রবার 5 ডিসেম্বর নাগাদ আপাতত সারা দেশের বেশিরভাগ এলাকায় আকাশ পরিষ্কার দেখা যাচ্ছে। কিছু কিছু এলাকায় হালকা মেঘের আনাগোনা শুরু হতে পারে। ভোর সকালে কয়েকটি এলাকায় মেঘাচ্ছন্ন আকাশ থাকতে পারে। লাখাই, এছাড়া এদিকে দেখুন, অষ্টগ্রাম এই এলাকার দিকে, হবিগঞ্জ, বানিয়াচং এই এলাকার দিকে আকাশ কিছুটা মেঘলা থাকতে পারে। ইটনার দিকে থাকতে পারে, ফেনারবাগ, তারপর বালাগঞ্জ, কুলাউড়া, বড়লেখা, হাইলাকান্দি, জকিগঞ্জ, শিলচর এই সকল জায়গাগুলোর উপর কিছুটা আকাশ আংশিক আকারে মেঘাচ্ছন্ন থাকতে পারে। এরপর আবারও কিন্তু আকাশ পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সেটা দিনের বেলায় দুপুর থেকে শুরু করে বিকেল থেকে রাত পর্যন্ত সারা দেশের বেশ কিছু এলাকায় আকাশ একেবারে পরিষ্কার দেখা যাচ্ছে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের সকল জেলার আকাশ পরিষ্কার দেখা যাচ্ছে। দেখুন, দেশের দক্ষিণাঞ্চলের সকল জেলায় কিন্তু আকাশ পরিষ্কার থাকতে পারে। এছাড়া দেশের মধ্য অঞ্চল, পাবনা, নাগরপুর, ঢাকা, ফরিদপুর, শৈলকুপা সহ কাপাসিয়া, আগরতলা আকাশ পরিষ্কার থাকবে। সিলেট, মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর, মাদাম, ময়মনসিংহ, সরিষাবাড়ি, বগুড়া, মহাদেবপুর, বালুরঘাট, ঘোড়াঘাট, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, কোচবিহার সহ ডুবুরি, উত্তরবঙ্গেরও সকল জেলার আকাশ কিন্তু একদম পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের আকাশও প্রায় পরিষ্কার থাকতে পারে আগামী 5 তারিখ নাগাদ এবং পাশাপাশি 6 তারিখ নাগাদও দেখুন, ভোর সকালে কয়েকটি এলাকায় আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন হতে পারে। এরই মধ্যে মৌলভীবাজার রয়েছে, হবিগঞ্জ, বানিয়াচং, জগন্নাথপুর, বালাগঞ্জ রয়েছে, কুলাউড়া, বড়লেখা, মৌলভীবাজার, ফেনারবাগ অঞ্চল, তারপর এদিকে দেখুন জকিগঞ্জ, হাইলাকান্দি এবং আশেপাশের অঞ্চলগুলোর উপর আংশিক আকাশ মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া সারা দেশের সকল জেলার আকাশ একেবারে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। রবিবার 7 ডিসেম্বর নাগাদ আকাশ পরিষ্কার থাকবে। কিছু কিছু এলাকায় কিছুটা আকাশ ঝাপসা থাকতে পারে, কুয়াশা থাকতে পারে। যশোর প্রায় 29%, সাতক্ষীরার দিকে এবং এখানে বাঙ্গাউন প্রায় 30% আকাশ ঝাপসা থাকতে পারে। অভয়নগর, নড়াইল এই এলাকায়, মাগুরা, বালিয়াকান্দি, ফরিদপুর, শিবালয় অঞ্চল, দোহার 20% পর্যন্ত, ধামরাই 29, ঢাকায় প্রায় 25%, কাপাসিয়া, নরসিংদী, কটিয়াদী প্রায় 29% আকাশ ঝাপসা থাকার সম্ভাবনা রয়েছে। এরপরে সোমবার 8 তারিখ নাগাদ দেশের আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে। দক্ষিণাঞ্চলে আকাশ কিছুটা ঝাপসা ঝাপসা থাকার সম্ভাবনা রয়েছে। তবে আপাতত আগামী 7 দিনের মধ্যে দেশের কোথাও নতুন করে বৃষ্টিপাত আসার মতো তেমন সতর্কতা বা সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। তবে নতুন করে বৃষ্টিপাতের সতর্কতা পেলে অবশ্যই আমরা আপনাদেরকে জানিয়ে দেবো, সঙ্গে থাকবেন। আর আপাতত দেশের কোন কোন জেলায় কোন দিক থেকে বাতাস বইতে পারে, দেখুন, আগামীকাল দেশের সর্বোচ্চ বাতাসটা যদি আমরা একটু মেপে দেখি, আপাতত দেখুন ঢাকায় সর্বোচ্চ প্রায় 24-25 কিলোমিটার থাকতে পারে উত্তর দিক থেকে, খুলনায় 25 কিলোমিটার পর্যন্ত, বরিশালেও একই অবস্থা। উপকূলীয় অঞ্চলে 25 থেকে 26, তারপর মহেশখালী, কক্সবাজার, টেকনাফ, কুতুবদিয়া 27 কিলোমিটার পর্যন্ত উত্তর দিক থেকে বাতাস প্রবাহিত হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। সুন্দরবনে 28 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত সর্বোচ্চ। কলকাতা, খড়গপুর, পশ্চিমবঙ্গের একাধিক এলাকায় প্রায় 25 থেকে 28 ডিগ্রি সেলসিয়াসের ঘরে উত্তর দিক থেকে বাতাস প্রবাহিত হওয়ার কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে এবং এর পরের দিনেও কিন্তু একই অবস্থা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো বেশ কিছু এলাকায় ঠান্ডা শীতের আমেজ কিন্তু বৃদ্ধি পাবে। আবহাওয়ার মডেল থেকে চরমভাবে সতর্কবার্তা দেওয়া হয়ে গেছে। আগামী 3 দিনের মধ্যে কলকাতার, পশ্চিমবঙ্গের একাধিক এলাকায় ঠান্ডা শীত কিন্তু অলরেডি বৃদ্ধি পেয়েছে। চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া সহ আজ রাতে বেশ কিছু এলাকায় ঠান্ডা শীত অনুভব হবে। পাশাপাশি সাতক্ষীরা, শিবনগর, মঠবাড়িয়া এই এলাকায়, পিরোজপুর দিকে কিন্তু শীতের আমেজ কিন্তু অনেকখানি বৃদ্ধি পাবে। ঠান্ডা আজ থেকে লোহাগাড়া, যশোর, শৈলকুপা, ফরিদপুর অঞ্চল থেকে শুরু করে নাগরপুর অঞ্চল, কাপাসিয়া, এদিকে সরিষাবাড়ি, বগুড়া সহ বেশ কিছু এলাকায় ঠান্ডা শীত কিন্তু বৃদ্ধি পাবে। কনকনে ঠান্ডা শীত কিন্তু প্রবেশ করতে পারে এই এলাকা জুড়ে। তারপর এখানে চট্টগ্রাম বিভাগের দিকেও কিন্তু রয়েছে। মূলত আগামী কয়েকদিনে দেশের উপর শীতের আমেজ কিন্তু অনেকখানি বৃদ্ধি পাবে, কনকনে ঠান্ডা শীত অনুভব হতে পারে বেশ কিছু অঞ্চল জুড়ে। এবং সর্বনিম্ন তাপমাত্রা কত ডিগ্রিতে নামার সম্ভাবনা রয়েছে? আপাতত সর্বনিম্ন তাপমাত্রা আগামীকাল থেকে যদি দেখি 14 ডিগ্রিতে কিন্তু রয়েছে এবং এরপরে 6 তারিখ নাগাদ যদি দেখি তাপমাত্রা একেবারে 12 ডিগ্রিতে নামার সম্ভাবনা রয়েছে। তখন কিন্তু লোহাগাড়া সহ বাংলাদেশের বেশিরভাগ এলাকায় দেখুন নড়াইলের দিকেও 12 ডিগ্রি সেলসিয়াসে তাপমাত্রা নেমে যাবে। অভয়নগর, যশোরের দিকে, কোটচাঁদপুরের দিকে রয়েছে এবং এদিকে রয়েছে শ্রীকান্তপুর, শিবনগর, মংলা, বাগেরহাট, টুঙ্গিপাড়া, গোপীনাথপুর, মুকসুদপুর, ফরিদপুর, দোহার সকল জেলায় তাপমাত্রা 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াসের করে নেমে যাওয়ার সম্ভাবনা এবং কাটিয়াদি, পীরগঞ্জ, ইটনা, বানিয়াচং, হবিগঞ্জ, মৌলভীবাজার এই সকল জেলায় সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা প্রায় 14 ডিগ্রি সেলসিয়াসের গড়ে। এবং পশ্চিমবঙ্গের দিকে তাপমাত্রা অনেকখানি নামতে পারে, 10 ডিগ্রি 11 ডিগ্রিতে কিন্তু তাপমাত্রা নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে একাধিক এলাকায়। রাঁচি, জামশেদপুর এখানে 11 থেকে 12-তে থাকতে পারে। কলকাতা, পশ্চিমবঙ্গের আরও একাধিক এলাকায় 11 ডিগ্রি সেলসিয়াসের গড়ে সর্বনিম্ন তাপমাত্রা অবস্থান করার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এবং এরপরে রবিবার 7 ডিসেম্বর নাগাদও ঠিক একই ধরনের পরিস্থিতি কিন্তু দেখা যাচ্ছে। ঠিক সেম এলাকায় আবারও 12 ডিগ্রি সেলসিয়াস বা 13 ডিগ্রি সেলসিয়াসে সর্বনিম্ন তাপমাত্রায় কিন্তু থাকতে পারে দেখুন একাধিক এলাকায়। আর পাশাপাশি একেবারে সর্বোচ্চ তাপমাত্রা কেমন যেতে পারে দেশের আগামীকাল দেশের সর্বোচ্চ তাপমাত্রার দিকে যদি আমরা একটু যাই, আপাতত দেখুন 27, 26, 27 এবং ঢাকায় 27 এবং সিলেটের দিকে 26 অথবা 27 রয়েছে। রংপুরেও কিন্তু 26 ডিগ্রিতে থাকতে পারে। তারপর রাজশাহীতে 25 ডিগ্রিতে, আর এদিকে চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকায় প্রায় 28 ডিগ্রি সেলসিয়াসের গড়ে তাপমাত্রা অবস্থান করার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এ হচ্ছে মূলত আজকের আবহাওয়ার বিস্তারিত রিপোর্ট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।